শীতের লেডিস কুয়াশা, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনগুলো দেওয়া এক্সট্রা বাচ্চাদের জিন্স যেগুলো প্রত্যেকটা পাবেন ছয় টাকা, সর্বনিম্ন ছয়টা কালার, সাতটা কালার পর্যন্ত পাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আজকে টপনূর পাঞ্জাবি কালেকশনে। তো আজকে এই জায়গায় কি কি আছে শীতের পোশাক, তো আজকে কথা বলবো টপনূর পাঞ্জাবির ম্যানেজারের সাথে, মোহাম্মদ সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার দোকানে যে প্রচুর পরিমাণে এগুলা এই যে কালেকশন দেখা যাচ্ছে, এগুলা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি?
সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের গাড়ে প্রত্যেকটা আমাদের গাড়ি টিকিট পাবেন এবং কি আমাদের প্রত্যেকটা কার্ডের সাথে সামনে নাম লেখা থাকবে, পিছনে কিউআর কোড স্ক্যান করা থাকবে।
হুম,
কিউআর কোডটা যদি স্ক্যান করেন আমাদের সকল ডিটেলস চলে আসবে এটার ভিতরে।
আচ্ছা, অনেক সুবিধা মাশাআল্লাহ।
ঠিক আছে, তো আপনাদের আজকে শীতের কিছু কালেকশন দেখাই।
ও তো জি
জি, সামনে আসেন, এই দেখেন শীতের, এগুলো হচ্ছে শীতের লেডিস কুয়াশা, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনগুলো একটু দেখেন। এগুলো হচ্ছে শীতের ladies one two three extra বলে যেগুলোকে, এগুলো হলো এক্সট্রা ওয়ান টু থ্রি। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন পাবেন আপনি। এগুলো সিকোয়েন্সের ভিতরে যেগুলো, এগুলোর দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। সিকোয়েন্সের যেগুলো আছে এগুলো পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আর সিকোয়েন্স ছাড়া যেগুলো আছে, এই যেগুলা, এগুলা কম্পিউটার করা, এগুলা পাবেন আপনি নয়শো টাকার ভিতরে। এই যে একটা, আবার এটা সিকোয়েন্স দেওয়া এক্সট্রা, এটাও পাবেন নয়শো টাকার ভিতরে। নয়শো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই যে বুকে কাজ করা সিকোয়েন্সের, মাশাআল্লাহ, ওয়াও।
জি জি জি, তারপরে এই যে একটা পাবেন, এগুলা সব সবগুলা নয়শো টাকা পার পিস। হ্যাঁ, নয়শো টাকা। আর আমাদের এখানে কিন্তু শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি হয় না। হ্যাঁ, আপনারা জেনে থাকেন। এগুলোর ভিতরে বড় মাল আছে, যেমন এই যেগুলো বড় লং, এগুলো পাবেন এক হাজার টাকা। সিকোয়েন্সের ভিতরে যেটা, এটা হলো গিয়ে এক হাজার টাকা। আর সিকোয়েন্স ছাড়া যেটা আছে যে এগুলা, এইগুলা পড়বে একদম নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড। আমাদের কোনো দামাদামির সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইস।
সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু পাইকারি দোকান, জানেন তো, তারা একদম পাইকারি, কোনো দামাদামি চলে না।
জি, এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা মাল আছে বাচ্চাদের জন্য, এটার একবার ছোট থেকে বড় সব চায়না কোয়ালিটি, কিন্তু চায়না না, এটা আমার নিজেরা প্রস্তুতকারক, কোয়ালিটি চায়না, কিন্তু আমাদের বাংলা প্রোডাক্টই। হ্যাঁ, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর বড় যেটা আছে ওটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে তিনটা সাইজ হবে, তিনটা গ্রুপ। আবার এই যে বাচ্চাদের জিন্স আছে, বা এগুলো হচ্ছে বাচ্চাদের জিন্স, এগুলো বাচ্চাদের জিন্স যে এগুলো পড়বে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি। একটা মডেল, এই যে একটা ডিজাইন, ডিজাইনগুলো একটু দেখান সুন্দর করে।
ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এগুলা প্রত্যেকটা আমরা নিজেরা প্রস্তুতকারক। হ্যাঁ, এই যে তিনটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে সিকোয়েন্সের ভিতরে, এটা আবার একটু বেশি, এটা আবার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কোটি করা, কোটি প্লাস সিকোয়েন্স করা। তারপর এই যে একটা ডিজাইন আছে, এই যে এটা পাবেন ছয়শো আশি টাকা, এটা ছয়শো আশি টাকা। এগুলার ভিতরে বড় মাল আছে, অনেক বড়, হ্যাঁ বড় আছে অনেক কালেকশন। বড়র ভিতরে কালেকশন পাবেন আপনি চোদ্দোটা ডিজাইন পাবেন বড়র ভিতরে। যেগুলো দেখতে পাবেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই যে একটা ডিজাইন, এইগুলা পড়বে একদম নয়শো টাকা। হ্যাঁ, দামাদামির কোনো সুযোগ নাই, আপনারা জেনে থাকেন আমাদের দামাদামি করার কোনো অপশন নাই। এগুলো নয়শো টাকা পার পিস। হ্যাঁ, আবার এই যে যেগুলো আবার কোটি ছাড়া, কোটি নাই, এই যে দেখেন কোটি নাই, কোটি ছাড়া এগুলো আবার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কম।
সম্মানিত ভিউয়ার্স, যারা হাই কোয়ালিটির কিছু মাল চান খুব সুন্দর, তারা কিন্তু এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে এটা, এটা আটশো পঞ্চাশ টাকা। এই জিন্সের এরকম অসংখ্য আইটেম আছে, দেখানো দেখে শেষ করা যাবে না। এবার এই যে আগের থেকে চলে আসছে যে gabardine one two three, one two three ছয়শো আশি টাকা, ওয়ান টু থ্রি ছয়শো আশি, ওয়ান টু থ্রি ছয়শো আশি। এগুলোর ভিতরে ডিজাইন পাবেন আপনি অসংখ্য ডিজাইন পাবেন আপনি চোদ্দোটা, ছয়শো আশি টাকা।
এগুলো কালার কয়টা হবে ভাই?
প্রত্যেকটা বান্ডিলে পাঁচ থেকে ছয়টা কালার হবে, সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ ছয়টা পর্যন্ত হতে পারে।
আচ্ছা,
ছয় পিসের বান্ডিল ছয়টা কালার হতে পারে, সর্বনিম্ন পাঁচটা হবে। এই যে এইগুলোর ভিতরে বড় যেগুলো আছে, বড় সাতশো তিরিশ টাকা। বড় অনেক ডিজাইন আছে, আপনারা দেখেন ডিসপ্লেতে দেওয়া আছে, ডিসপ্লের বাইরেও আছে, ডিসপ্লেতে দেওয়া আছে আপনার। আর আমাদের প্রত্যেকটা কিন্তু গ্রুপ মিলিয়ে নিতে পারবেন আপনি, তিন গ্রুপ যদি নেন প্রত্যেকটা সেম ডিজাইন পাবেন, আপনি চাইলে দেখেও নিতে পারবেন, আবার সেম ডিজাইন চাইলে সেম ডিজাইন নিতে পারবেন। একদম সাতশো তিরিশ টাকা বড় মাল, সাতশো তিরিশ ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই, ঠিক আছে। আমার ছেলেদের মাল কিছু দেখেন, এই যে ছেলেদের কুয়াশা আছে বড়, জি জি আটশো পঞ্চাশ টাকা একবারে।
কুয়াশা, জি কুয়াশা পুরো হিট বর্তমানে।
হ্যাঁ, এগুলোর ভিতরে প্রিন্ট আছে, আপনি তিন ধরনের প্রিন্ট পাবেন, একদম আটশো পঞ্চাশ, প্রত্যেকটার ভিতরে কালার পাবেন, প্রত্যেকটা পাবেন ছয় টাকা, সর্বনিম্ন ছয়টা কালার, সাতটা কালার পর্যন্ত পাবেন, একবারে আটশো পঞ্চাশ। এগুলো আটশো পঞ্চাশ টাকা। আর এগুলোর ভিতরে যদি এক কালার, প্রত্যেকটার ভিতরে শেরফা দেওয়া, এক কালার যদি নেন এক কালার সাতশো পঞ্চাশ টাকা এক কালার, এটার ভিতরে কালার পাবেন সাতটা, একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি সুযোগ নাই, কোনো কথা বলার সুযোগ নাই, প্রত্যেকটার ভিতরে সাতটা করে কালার পাবেন।
কেউ আপনাদের এই ঠিকানায় আসতে চায় তাহলে কিভাবে আসবে যদি লোকেশনটা একটু বলে দিতেন।
আপনি কেরানীগঞ্জ যদি আপনি কদমতলী নামেন, ওখান থেকে রিক্সা নিয়ে যে কোনো রিক্সা জিজ্ঞেস করবেন জোড়া ব্রিজ, জোড়া ব্রিজ, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আসলে দিবেন কিভাবে, কন্ডিশনের মাধ্যমে না?
জি অবশ্যই, আপনি দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে নিতে হবে। আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল কন্ডিশন নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।